দিল, বাংলাদেশ সরকার দিল, কিন্তু বাস্তবে না, সেটা ঘটে না। এই সব সংস্থায় ডোনেট করে, টাকা দেয়, ফান্ডিং করে বিল গেটসের মতো লোকজন। আর সরকারকেও ভোটের সময় ফান্ডিং করে বিল গেটসের মতো, আদানি আম্বানির মতো লোকজন। ওই যে বললাম, সরকার জনগণের কথা বলে কিন্তু বড় লোকের কথা অনুসারে চলে, গরিবের কথা বলে কিন্তু বড় লোকের কথা অনুসারে চলে। কেন? গরিবেরা ভোট দেয়, বড় লোকেরা নোট দেয়। ঠিক আছে? তাহলে এই যে world health organisation যেটা করছে, তার তথ্য কোথায় আছে? প্রমাণ আছে আমাদের কাছে। আমি আমার দ্বিতীয় খণ্ড অমৃতেশ্বর পুত্রে একদম তথ্য সহ লিখেছি, এখানে মুখে বলে দিচ্ছি। 2009 সালে গোটা বিশ্বে আরেকটা রোগ ছড়িয়ে পড়ছিল, মানে ওরা দাবি করছিল, কি নাম? Swine flu. রোগটার নাম সোয়াইন ফ্লু। এখানে কেউ সেরকম শুনবেন না, 2009 সালের ঘটনা। তো সেই লোকটা শহরাঞ্চলের লোকজন সবাই জানে, অনেকেই ট্যামি ফ্লু বলে একটা ওষুধ তখন বাজারে খুব চলছিল, অনেকেই কিনে কিনে খাচ্ছিলেন। তো সেই সময় কি হয়, এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তারা হুকে বলে, পয়সা করে দিয়ে ফান্ডিং করে বলে যে এই রোগটাকে মহামারী করে ডিক্লেয়ার করে দাও। ঠিক আছে, মহামারী ডিক্লেয়ার হয়ে যেত ওটা আগেই, করোনা তো পরে এসছে, 2009 সালেই ওটা হয়ে যেত। সোয়াইন ফ্লু আমাদের দেশেও চলে এসেছিল, খবর দেখলেই পেয়ে যাবে। যারা একটুখানি গুগল টুগুল সার্চ করতে পারো তারা সোয়াইন ফ্লু বাংলা লিখে সার্চ করলে হবে, ইংলিশে লিখে যদি সার্চ করো SWINE swine flu, FLU flu, swine flu in India বলে সার্চ করবে, দেখবে 2009, তার আগে তারপরেও খোঁজ পাবে। এখনো মাঝে মাঝে দু একটা কেস ওরা রেখে দিয়েছে, ওরা তুলে নেয়নি, ওরা তো চালাক লোক। তো সেই সময় কি হয়, এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো হুকে বলে এই সোয়াইন ফ্লুকে মহামারী করে খবরে প্রচার করতে হবে। আর হু বললে তো হয়েই গেল, বুঝতেই পারছেন, সমস্ত গোটা ওয়ার্ল্ড হয়ে জেনে যাবে যে হ্যাঁ এটা মহামারী। এই ভেতরে যে আন্ডারস্ট্যান্ডিং আঁতাত চলছিল সেটা টের পেয়ে যান এক বিশ্ববিখ্যাত বিজ্ঞানী উলফগ্যাং ওডার্ট বলে জার্মান একজন বিজ্ঞানী, ভাইরোলজিস্ট বিজ্ঞানী। তিনি এই প্রমাণগুলো পেয়ে যান, কোনোভাবে তার কাছে প্রমাণগুলো আছে, উনি তো এগুলো তকে তকে ছিলেন। উনি সেটা ওর ওয়েবসাইটে প্রমাণ সহ দিয়ে দেন, এই যে হুয়ের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এই দেখুন তার প্রমাণ, ফার্মা কোম্পানি, আমি লিখেছি সেইগুলো, এবং সেটা পর্দা ফাঁস করে দেন, গোটা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়ে যে হুকে পয়সা করে দিয়ে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো কোনো রোগকে মহামারী বানিয়ে ডিক্লেয়ার করছে, তারপরে চাপা পড়ে যায়, আর এগোয়নি সোয়াইন ফ্লু। উলফগ্যাং ওডার্ট সেই সময় আমাদের চোখ খুলে দিয়েছেন, সেই তথ্য আমাদের কাছে আছে। এরপরে আর কিছু বলার থাকে, সেটা করোনার ক্ষেত্রে ওরা করে ছেড়েছে।
এটা অনেক দিনের প্রক্রিয়া। তাই এবার থেকে আমি আবার বলবো, কোনো রোগ মহামারী হলে আপনি হু বলুক, হি বলুক, শি বলুক, সুপারস্টার বলুক, সুপারস্টার তো বলেছিল এবারে, তাই না, দু ফুট কি দড়ি, সব বিক্রি, ওরা সবাইকেই কিনে নেয়। আমাদের তো লোভ না, কেউ কেউ অবশ্য না বুঝেই বিক্রি হয়ে যায়, যে ভালোর জন্য বিক্রি হচ্ছে, আবার কি। যাই হোক, এটা করবেন না। কে বলছে, কোন পলিটিক্যাল পার্টি, কোন ডিএম, নিজের চোখ মুখ দিয়ে দেখবেন তো, নিজের চোখ দিয়ে বুঝবেন, কান দিয়ে শুনবেন যে রোগটা যদি মহামারী হয়, এত ভয়ঙ্কর হয়, তাহলে আমার আশেপাশে ওই রোগটায় কত লোক মারা গেছে সেটা বুঝুন, তাহলেই তো হয়ে গেল। এই যে এমএমআর ভ্যাকসিন দেওয়া হলো কিছুদিন আগে বাচ্চাদের, তো অনেকে আমাকে তখন প্রশ্ন করছিল যে স্যার এমএমআর ভ্যাকসিন দেওয়া হলো, আমি কি দেবো বাচ্চাদের? আমি তখন বললাম এমএমআর ফুল ফর্ম কি বলো তো? এম স্যার, একটা এম হলো মামস আর একটা এম হলো মিজলস। আমি তখন বললাম আচ্ছা মিজলস মানে কি বলো? হ্যাঁ স্যার মিজলস মানে হাম। তাহলে হামের ভ্যাকসিন? হ্যাঁ স্যার হামের ভ্যাকসিন। তো হামে কটা লোক মরেছে, কটা বাচ্চা মরেছে তোমাদের এলাকায় একটু খোঁজ নাও। হাম তো আমাদেরও হয়েছে, আপনাদের কারো হাম হয়নি ছোটবেলায়? তখন ভ্যাকসিন দিত? তাহলে যে রোগটায় মানুষ মরে না, হাম আমাদের ঘরে ঘরে হতো, বরং হাম হলে আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং হয়, এটা উনি আরো ভালো জানবেন, এখানে আমি বিস্তারিত বলছি না। হামটা তো অ্যাকচুয়ালি প্রকৃতির একটা দান আমাদের কাছে। তো যাই হোক, তাতে করে আপনারা কেন ভ্যাকসিন নেবেন? বললো স্যার ওই যে আর কি আছে, আর একটা এম মানে কি? মামস। মামস কি করে হয়? ওই যে বেড়াল ফেরাল থেকে হয় ওই মামস ভাইরাস। আচ্ছা মামসে কত লোক মারা গেছে দেখেছেন? কটা বাচ্চা মামসে মারা গেছে? না স্যার দেখিনি। তাহলে যে রোগে মরতে দেখেননি কাউকে ভ্যাকসিন নেবেন কেন? আর কি? আর হলো রুবেলা। রুবেলা মানে কি স্যার? বললাম রুবেলা মানে হচ্ছে ওটা হলো জার্মান মিজলস। জার্মানিতে মিজলসকে ওটা একটা রোগ, ওটা রুবেলা বলে। কাদের হয়? গর্ভবতী মায়েদের হয়। গর্ভবতী মায়েদের হলে ওই মা থেকে সন্তানের শরীরে ছড়াতে পারে বলে ওরা মনে করছে, ওরা বলেছে। তা আমাদের গ্রামে গঞ্জে এত এত বাচ্চা জন্মালো, তো কাদের রুবেলা হয়েছে? আপনাদের কারো বাচ্চার রুবেলা হয়েছে? নাম শুনেছেন রুবেলা? শোনেননি, অথচ ভ্যাকসিনটা নিয়ে নিলেন। ভাবুন কি কাণ্ড। তাহলে এটাই মাথায় রাখবেন, যে রোগের কথা বলা হবে, যে মহামারীর কথা বলা হবে, আশপাশে নিজের গ্রাম, প্রতিবেশী, পাশের গ্রাম, দরকার হলে আরো 10টা গ্রাম হেঁটে হেঁটে ঘুরবেন। একটা জিনিস আপনি শরীরের মধ্যে ঢোকাচ্ছেন, আপনি একটা বেগুন কেনার সময় তো দেখে নেন পোকা বেগুন কিনা, অমুক বেগুন কিনা, আলু কেনার সময় দেখে নেন পচা আলু কিনা। তাহলে আপনি একটা শরীরে ঢুকিয়ে দিলেন, আপনি জানবেন না, বুঝবেন না কি ঢোকাচ্ছেন।
আমাদেরকে শোষার জন্য, এক্সপ্লয়েট করার জন্য, বোকা বানানোর জন্য, মুরগি বানানোর জন্য টপ মহলের লোকরা বসে আছে। আমরা তো পণ্য, we are the products, nothing else.
আর আমার কিরকম স্যার, আমরা বেগুনটায় হাত দিলে পচা, ইঞ্জেকশনটা তো আর আমাদের হাত দিতে দিচ্ছে না, আমরা আর কিরকম বুঝবো?
ঠিক তাই, এটাই ব্যাপার। ওই জন্য কি করতে হবে বললাম, যে রোগের ভ্যাকসিনের কথা আপনাকে বলবে, আপনি আশপাশ 4-5টা গ্রাম ছানবিন করে দেখে নেবেন ওই রোগটা দিয়ে কেউ মারা গেল কিনা, ঠিক আছে? তাহলে বুঝবেন ভয়ঙ্কর রোগ, তাহলে বুঝবেন কজন মারা যাচ্ছে, তাহলে ওটাই হচ্ছে টিপে দেখা, বুঝলেন তো? সব কিছু টিপে দেখা যায় না, অনেক কিছু তো মগজ দিয়ে টিপে দেখতে হয়, ওই একটা পদ্ধতি। আর কেউ কোনো প্রশ্ন করবেন?
স্যার।